আবার এসেছি ফিরে আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, আপনাদের পরিশ্রমে আমাদের প্রাণ প্রিয় বাংলা বাজারে। বাংলা বাজার আমাদের প্রাণ, আমাদের অস্তিত্ব। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদেরকে ভালোবাসেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে আবার এসেছি ফিরে আপনাদের কাছে, আপনাদের দোয়া নেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। বাংলা বাজারে আজকের এই সভা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার 237 জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছে। এই আসনে দোয়ারা ছাতকের সুনামগঞ্জ 5 আসনে আমি আপনাদের একজন হিসাবে, আপনাদের মিলন হিসাবে আমাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। এর জন্য হিসাব নিকাশ করে না যে কে কোন ক্যান্ডিডেট কোথায় কিরকম ভোট পাবে, সেই হিসাবে বাংলা বাজারে মিলন বিপুল ভোট পাবে, এই হিসাব ছিল আমাদের দলে। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, গভীরভাবে কৃতজ্ঞ। বাংলা বাজারে আমি নতুন না, প্রত্যেক এলাকা চিনি, ওয়ার্ড চিনি, বাড়ি চিনি, মুরব্বিয়ান চিনি, যুবক চিনি, নতুন প্রজন্মের নেতৃবৃন্দকেও চিনি। কি বলে ঠিক না? আপনারা শর্তহীন ভাবে আমাকে ভালোবেসেছেন, সেই তুলনায় আমি কিছুই করতে পারি নাই। এখন ধানের শীষ আমাকে মনোনয়ন দিতে, এই জন্য এটা একটা বিরাট দায়িত্ব। এই দায়িত্ব অনুযায়ী আপনাদেরকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে আমরা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে আসনটা আমরা জনাব তারেক রহমান, তার কাছে আমরা গভীরভাবে কৃতজ্ঞ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, ভারপ্রাপ্ত চেয়ারপারসন সহ নেতৃবৃন্দদের কাছে আমরা গভীরভাবে কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ না ভাই? আমরা কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আমাদের দায়িত্ববোধ আসছে, সেটা হলো এই প্রতীককে পাশ করাইয়া আমরা সংসদে পাঠাইব, ঠিক না? ধানের শীষ প্রতীক সংসদে যাওয়া মানে আমরাও যাওয়া, আপনারাও যাওয়া। সুতরাং আমরা বাংলাবাজারের জনগণকে আগামী সংসদ নির্বাচনে সংসদে নিয়ে যেতে চাই।